গল্পটির নাম হলো অন্ধকারের শেষ তারা। আবিরের বয়স যখন দশ বছর, তখন সে তার মাকে হারায়। মা চলে যাওয়ায় মা চলে যাওয়ার পর তার বাবা কেমন যেন চুপ হয়ে গেলেন। রাতের পর রাত তিনি বারান্দায় বসে থাকতেন। আবির একদিন বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা তুমি কি দেখো? তার বাবা বলেছিলেন, আমি আমার শেষ তারাটাকে দেখি। আবির তার বাবার কথা বুঝত না। রাতের আকাশে তো হাজার হাজার তারা থাকে, তাহলে তার বাবা কোন এক নির্দিষ্ট তারার কথা বলে? একদিন বাবা আবিরকে একটি পুরনো ক্যামেরা দিলেন। এইটা তোমার মায়ের ক্যামেরা, যখন খুব একা লাগবে তখন তুমি ছবি তুলবে। তোমার মাও ছবি তুলতো। আবির ক্যামেরাটা নিল, কিন্তু ছবি তুলতে পারল না। তার কাছে সবকিছুই ধূসর লাগতো। তার ছোট্ট চোখে আনন্দের কোনো রং ছিল না। সে তার বাবার মতোই চুপচাপ হয়ে গেল। কয়েক বছর পর একদিন আবির একা বারান্দায় বসেছিল। আকাশটা মেঘে ঢাকা, একটাও তারা দেখা যাচ্ছে না। হঠাৎ তার মনে পড়ল তার বাবার কথা, আমার শেষ তারা। আবির ক্যামেরাটা হাতে নিল। সে একটা ছবি তুলল, কিন্তু কিসের ছবি তা সে নিজেও জানত না। সে শুধু তার চোখের জল মুছে আবার বারান্দায় গিয়ে বসলো। পরের দিন সকালে আবির ক্যামেরাটা খুলে দেখল, ছবিটা ছিল তার বাবার। তিনি বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছেন। কিন্তু অবাক করার মতো একটি বিষয় হলো, ছবিতে তার বাবার চোখ এক অদ্ভুত ঔজ্জ্বল্য দেখা যাচ্ছিল, যেন সে তার চোখ দিয়ে কোনো আলোর ঠিক করে বের হচ্ছে। আবির মনে হলো তার বাবা যেন তারাটা দেখেন, সেটা আসলে কোনো বাইরের তারা নয়, সেটা ছিল তার মায়ের স্মৃতি। আর সেই স্মৃতি তার বাবার চোখের আলো হয়ে জ্বলছিল। আবির সেই মুহূর্তে বুঝতে পারল, ভালোবাসা কখনো মরে যায় না। সে ছায়া হয়ে থাকে না, বরং আলো হয়ে আমাদের পথ দেখায়। সে সেই দিন থেকে আবার ছবি তোলা শুরু করলো। এবার সে আকাশে তারার ছবি তুলতো, কারণ সে জানতো প্রতিটি তারার মধ্যে তার মায়ের হাসি লুকিয়ে আছে। আর তার বাবার চোখের তারাটা, সেটারও তার মনের মধ্যেই সব সময় জ্বলজ্বল করে।